রহস্যজনক মৃত্যু ঘটল সোনাইয়ের সৈদপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা তথা সৈদপুর সাতশো বিরাশি নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্কর ওরফে মনা মাস্টারের শুক্রবার রাত নটায় শিলচরের বেসরকারি হাসপাতালে মৃত্যু হয়। বয়স হয়েছিল চুয়ান্ন বছর। রেখে গেছেন মা, বাবা, স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে সহ আত্মীয় স্বজনদের। ময়না তদন্তের পর শনিবার বিকাল সাড়ে পাঁচটায় চরকি শাহ মোকাম প্রাঙ্গণে জানাজার নামাজ শেষ করে শিক্ষক রফিক উদ্দিনকে দাফন করা হয়। এদিকে শিক্ষক রফিক উদ্দিনের রহস্য মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। রফিকের আত্মীয় ও বাবা বোন হত্যার অভিযোগ তোলেন। পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে রফিককে হত্যা করেন স্ত্রী, এমন গুরুতর অভিযোগ তোলেন পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অভিযোগ উত্থাপন করেন বাবা পিয়ার উদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। তিনি বলেন, একমাত্র ছেলে রফিক উদ্দিন অসুস্থ বা তাকে নার্সিংহোমে নেওয়া হচ্ছে এ খবর জানেনই না। বুধবার সকালে রফিকের স্ত্রী এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। দুদিন পর শুক্রবারে বিকালে খবর পেয়ে সেখানে দেখেন আইসিইউতে রয়েছে ছেলে। পুত্রবধূ ও নাতির কাছে কোনো সঠিক জবাব না পেয়ে চিকিৎসকের শরণাপন্ন হলে চিকিৎসক জানান সে বিষাক্ত কীটনাশক খেয়েছে। কথা শুনে আমরা শুক্রবার রাতে রাঙ্গিরখাড়ি থানায় গিয়ে বিষয়টি মৌখিকভাবে জানিয়েছেন বলে জানান। পুলিশ আজ বিকালে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহ ময়নাতদন্ত করছে। তিনি এও জানান, পুত্রবধূকে অভিযুক্ত করে সদর থানায় মামলা দায়ের করবেন। রফিকের ছোট বোন রসনা বেগম বড়ভূইয়া, মাসতুতো ভাই রেবুল হোসেন চৌধুরী, কমরুল ইসলাম লস্কর সহ অনেকে।
হঠাৎ আমার কাছে ফোন গেছে যে মাস্টার ভাই মারা গেছে। মাস্টার ভাই মারা গেছেন কইতে তো আমিও এক চিন্তা পড়ে গেলাম, রে মাস্টার ভাই হঠাৎ করে বালা বালি মানুষ কেমনে মারা গেলা? বলে কোনখানো কোনখানো কইতে যে যে হসপিটাল জীবনজ্যোতি। ঠিক আছে, ইনো গেলাম। ইনো যাওয়ার বাদে পরিস্থিতিটা যখন দেখলাম, পরিস্থিতিটা দেখার বাদে এখানে যে স্টাফ আছিল বা নার্স আছিল তারা জিগাইলাম আমি, বলে তানে এডমিশন কিতা লাইন করা হয়েছিল? ও তখন তারা কইল যে তাই পয়জন মানে কনজিউম করা হয়েছে, এর কারণে তাহলে এখানে এডমিশন করা হয়েছিল। আমি কইছি যে মেডিকেল কলেজ তো ইয়া নার্সিং হোমও তো তো ইমার্জেন্সি পেশেন্ট তো রাখার কথা উঠে না। তো এটা লিয়া তখন ছেলে কইতে চাইছিল, তখন ছেলে তান ছেলে কইছে যে মেডিকেল সিট নাই, যার কারণে যে জেত লিয়া গেছে। কিন্তু মেডিকেল ভেন্টিলেশনের লাগি প্রচুর পঁচিশটা আছে, পনেরোটা আছে, পঁচিশটা আছে আইসিইউ, বর্তমানে অ্যাভেলেবল আইসিইউ। এখানেও না রাখিয়া তারা হিকানো লিয়া গেছে। সবচেয়ে বড় যেটা আমার কাছে লাগছে, অ্যাটলিস্ট আমার কাছে, যে মা বাবা আজকে মনা মাস্টারের মা বাবা ওইখানে থাকুন আর ছেলে ওই থাকে দেওয়ালের ওই পাশে। আজকে যদি এরকম কিচ্ছু হয়েছে তাইলে মা বাবারে আগে ইনফর্ম করতে আসলো ছেলের বউয়ে, ইনফর্ম করিয়ে তারপরে ট্রিটমেন্টও নিতে আসি। মা বাবারে টোটালি অন্ধকারের মধ্যে রাখিয়া, পাড়া প্রতিবেশীরে অন্ধকারের মধ্যে রাখিয়া তারা জীবন জ্যোতি লইয়া গেলা গিয়া মনাবাইরে। ইভেন মামা মানে মনাবাই বাবা আব্বা বাবা আর কি, তাই জানেন না যে ছেলের কিতা হয়েছে বা ছেলে খানো আছে। কালকে যখন রাত্রে তাই যখন গেছই কেন তানে নেওয়া হয়েছে যে মারা গেছে বলিয়া মনাবাই, তখন তান গেছই। আমি তানে আইসিউত লইয়া গেছি, তাই দেখার বাদে তাই বিশ্বাসই হইতে পারত না যে মনাবাই মারা গেছে। আমার কইলা বাইক না কিতা হয়েছে, আমি কইলাম মামা ওরকম ওরকম, তাই তো তারা যেটা রিপোর্টও কইছে বিষ ইয়ে করা হয়েছে, কইতে তো তাই পড়ি গেছুন। তা এটা কথা কথা সবচেয়ে বড় ওইটা জিনিস যে একটা বাবা আর মা এবারে কোনো ধরনের ইনফর্ম না করিয়া মোনাবাইর ওয়াইফে নিজের মর্জি মতো লইয়া গেলা, আর আজকে মৃত্যু পোস্টমর্টম হইয়া লাস্ট এই বাড়িতে হওয়া, তো এটা একটা সাসপেক্টের মধ্যে থাকে। তো প্রত্যেকের মানুষের মধ্যে সাসপেক্ট আছে যে কেন এটা স্বাভাবিক মৃত্যু না, এটা অস্বাভাবিক মৃত্যু। তো আমরা এটাই দাবি থাকবো প্রশাসনের কাছে যাতে সঠিকভাবে তদন্ত করিয়া এটার প্রকৃত কিতা ব্যাপারটা এটা জনসমক্ষে দরিয়া ধরা, তুলিয়া ধরা আর কি।
খাইছুন না, তাহলে বিষ খাওয়ানি হয়েছে বা কে বা কারার উপরে আপনারা যারা যারা নাম ধরছেন তারার উপরে আপনার এটাই সন্দেহ।
খাওয়ানি হয়েছে, খাওয়ানি হয়েছে। এখন ওইটা জিনিস বুঝো, আজকে যদি আমার বাবা মারা যায়, আমি হসপিটাল থইয়া আমি আই যাবনি, আমি তো আইতাম না। আজকে পোস্টমর্টমও যখন সকাল থেকে আমরা কালকে রাত্রে থেকে এখন পর্যন্ত আসি, সকালে যখন পোস্টমর্টম আমরা আটটার সময় গেলাম, আইলাম চারটা, প্রায় প্রায় চারটার সময় লইয়া আইছি। কিন্তু একটা একুশ বাইশ বা বিশ একুশ বছরের ছেলে হে প্রয়োজনও বোধ মনে করলো না যে আমার বাবার পোস্টমর্টমর আমার বাবার কিতা কি কিতা হয়েছে আমি যাই দেখা, এবং মেডিকেল লাইনে পড়াশোনাও করে কিন্তু একবারও গেছে না। তো এইগুলা জিনিসে সাসপেক্ট কিতা করে যে কেন কিছু না কিছু তো আছে।
আচ্ছা, তাহলে।
নেওয়া হয়েছে।
আর গতকালকে আপনারা পাইছেন মরার খবর।
আমরা মরার খবর পাইছি, আমরা তো জানি না নার্সিং হোমে নেওয়া হয়েছে। আমি মনা ভাই খুব ক্লোজ ফ্রেন্ড, জানতাম তো নিশ্চয়ই আমরা যেতাম।
আবার পরে তানে ওলা আমি দাঁড়ো বইছি, দাঁড়ো বইয়ে তানে জিগাইলাম বিলে ভাবি বিষয়টা কিতা তুমি আমার তোরা কও চাই, ব্যাপারটা কিতা? আমার মানুষ আছেন ডাক্তারের লগে পরামর্শ করবা, জিনিসটা বুঝবা। তাই উঠিয়ে আমার উঠিয়া কইন তোমার মানুহ করবো অগু আনো আনি অগু আগে আমার লগে মিলাও। আমি বললাম তুমি আমার বেমার কিতা ওখান কও আগে। ও এরপরে তাই আমার উঠিয়া কইন তান বিলে সুগার বাড়ে গেছে আর শ্বাসকষ্ট। আমি তাই কইলাম সুগার আর শ্বাসকষ্ট যখন যদি বাড়ে মানুষের ভেন্টিলেশন আইসির মাঝে মানুষ রাখেনি। হওয়ার পরে তানে কইলাম ডাক্তারের পেটিশনটা দেবো আমারে, আমার আমার ডাক্তারের পেটিশন দিছেন না। আমার বাত্তি জিরো কইলাম বিলে ডাক্তারের নাম কিতা, ডাক্তারের নাম কিতা, তারা ডাক্তারের নাম পর্যন্ত আমার দিতে রাজি নাই, দিতে দিতে রাজি নাই। এরপরে যখন আমি আইসি উঠিছি, উঠিয়ে গিয়ে যখন লাস্ট টাইমে দেখছি কি আমার বাড়িটা ডেট, পুরা ডেট ফেলাইয়া তোয়া। এরপরে যখন আমরা সারা আমার ও ভাইও আসলা, আরো মানুষ যখন আমরা সব জমিয়েছি, জমার পরে তখন গিয়া আমরা ডাক্তারের গিয়া ডাক্তারের রিপোর্টটা মানে লুকাই লিছিল। তখন আমরা যখন উস্তল করছি, উস্তল করার পরে ওই যে জিনিসটা, ওই যে ওই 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 যে ওই যে পরিজন যেটা ডাক্তারে আমরা উস্তল দেখিয়া এই ডাক্তার বাধ্য হয়েছে, মানে দিয়া হয়েছে তোমার বাড়িটারে এই তোমরা এই পেশেন্টটারে এই পরিজনটা খাওয়ানি হয়েছে, এই পরিজনটা খাওয়ানি হয়েছে। হওয়ার পরে তো তখন আমরা তো এখন কিতা করতাম, মানুষ তো এখন ডেড হয়ে গেছে মানুষ। তখন আমরা একটা পরামর্শ করলাম, করিয়ে এখন আমরা থানাত যেতাম। আমরা রাঙ্গিরখাড়ি থানাত গেছি। রাঙ্গিরখাড়ি থানাত যাওয়ার পরে আমরা কেস করার লাগে রাঙ্গিরখাড়ি থানাত গেছি। থানাত যাওয়ার পরে আইসি স্যারে আমার দেওয়া হয়েছেন, তারা জীবন জ্যোতির তারা একটা জব পাঠাইতে লাগে, তারা একটা মেল পাঠাইতে লাগে, তারা মেলটা দিয়ে তারা মানুষ পাঠাইতে পাঠানোর পরে আইসি স্যারে আমার বুঝিয়ে হয়েছে ঠিক আছে তোমরা আজকে জিনিসটা করিলাও, আর কালকে তোমরা বারোটার পরে আইয়া দফন দফন করিয়া তোমরা আইয়া সদর আইয়া তো এফআইআর করবা। এরপরে ঘটনাটা হয়েছে কিতা, আমি রয়েছি রাঙ্গিরখাড়ি থানাত, আমার মানুষের রাঙ্গিরখাড়ি থানাত রয়েছি। এরপরে মেডিকেলের যে জীবনজ্যোতি হসপিটাল যে বিলটা আসলো, এই বিলটা আমার বাড়তিও যায়নি না আমার যে বাইর ওয়াইফর বইনে নি না সে তারা বিলটা তারা কোনো পেমেন্ট করছে, করিয়া তারা রিসিভ কপি লইয়া এই যে ফাইল আছে যে আমার যে বাইরে যে ফাইলটা আমি রাখি আইছি ঘর, আমার ফাইলটা আমার কাছে আছে, আমার ঘরে রাখি আইছি, এই ফাইলটা তারা লই দিয়া আমার বাত্তি যারে হসপিটাল বাগাই দিছে।
মেয়ে দিয়া বাত্তি যদি বাগাই দিছেন। আমি আইছি, আওয়ার পরে আওয়ার পরে আইয়া আইলে বাই ও আসলা, আওয়ার পরে বাইরে কইলাম বাই দেখি বডি বার করলে। ও বাইরে প্রশ্ন করছে ভাই ফাইল কই, ফাইল কইতে অন্য আরেকজন কে আসলা, বাবু ভাই কই গেছে, বাবু ভাই আসলা, আরেকজন মানুষ আসলা, বাবু ভাই কইছেন ফাইল আমার কাছে আছে। আমি বললাম ফাইল দাও, ফাইল দাও কইতে বাবু ভাই তো ফাইল তো মানুষ তো কইয়া পাই না। এরপরে অ্যাম্বুলেন্সও বডি বার করা হয়ে গেছে। এরপরে আমি কইছি যত সময় পর্যন্ত কিন্তু আমি ফাইল পাইমু না, ফাইলে মারা তো আইব না, অত সময় পর্যন্ত বডি কিন্তু এক সুতা লিত না কই আমি মুস্তল শুরু করে দিছি। শুরু করার পরে বডি আমি রাস্তার তুলে ঘুরাইয়া আবার হসপিটালে হারাইছি। হারানোর পরে তার যে আমার বাইর ওয়াইফর বোনের ছেলে একটা সোনাবাড়িঘাট যে ফটলের ফার্মেসি, তার মিডিলের ফার্মেসি কিতা তার নাম, নামটা আমি ভুলে গেছি, হে তার তার মাসিত্ব ভাই হে আসলো ন, তারে গিয়ে জিজ্ঞাসা নিল বলে ওই যে আমার বাত্তি যেটা গেছে কই, হে কইছে এগুলো তো ফাইল লিয়া গেছে কি এর নাই। এরপরে তারে নয় আমি আটকাইছি, হে বাগি গেছিল, হেও বাগি গেছিল, তারে সারা তুকাইয়া বার করিয়া আমি তারে অন্য আটকাইছি, আটকাই এটেক করিয়া আমি ফাইল ঘুরাইয়া বাড়ির তুলে নেওয়াইছি, নেওয়াইছি নেওয়াইয়া এরপরে আমি ডেড বডি বার করিয়া লইয়া ও আমি মর্গেজ নিয়ে রাখিয়া তৈয়া ও আইছি। আর আজকে গিয়া আমরা ম্যাজিস্ট্রেট স্টেটমেন্ট উইটমেন্ট করাইয়া আমরা পোস্টমর্টম করাইয়া এনে এখন দাফন দফন করছি আমরা।